जरलोच मुखे पुराणेरवाणी भगशियर तदे थक्ते पर दुःख कियर तदीर् थते पा সামনে বরালো পড়তুন পৃথিবী গড়তে তো আছে তাদের সবার কত যে হেলোভে জীবনের সব টান তাই হেরে যায় কিযার তাদের থাকতে পারে অত কি তাদের থাকতে পারে লয়েছে মুখেশ পুরাণের বানী दाशा की यार त थकते पारे दुख की यार तब थकते पार